আসসালামু আলাইকুম। আমরা গাবতলীতে চলে আসছি। গাবতলীতে আসার পরে মাঝখানে যে একটা লেন আছে, দুই পাশে সারি সারি গরু বাঁধানো থাকে, যে আমরা দেখতে পাচ্ছি এখানে, এবং মহিষও থাকে। এখানে কিন্তু আমরা আরেকটি নতুন একটা উট দেখতে পাচ্ছি, কিছুদিন আগে চলে আসছে। এটা বলতেছে যে ওরা এনাদের পালা উট, কয়েকদিন হলো মনে হয়। আজকে ভাই, এটা কি আজকে চলে আসছে না? আজকে না কালকে? আর আজকে রাত্রে না? আজকে রাত্রে এই উটটা চলে আসছে। আমি ওনাদের সাথে কথা বললাম, আর ওনারা কিন্তু এই উটটার দাম চাচ্ছে 22 লাখ টাকা। গাবতলীতে মাত্র একটাই উট আমরা দেখতে পাচ্ছি। আপনারা যারা উট নিতে চাচ্ছেন তারা অবশ্যই এই গাবতলীর হাটে আসবেন, তাহলে এই উটটি দেখতে পাবেন। এবং উটটির কেনার যদি কারো প্রয়োজন মনে হয় অবশ্যই এই কুরবানি ঈদে এই উটটা নিয়ে যেতে পারেন। আমরা দেখতেছি উটটা একটু ভালোভাবে দেখার চেষ্টা করি, সম্পূর্ণ ভিউ নেওয়ার চেষ্টা করতেছি আমরা উটের। এটা কিন্তু 22 লাখ টাকা দাম ওনারা চাইছে, হয়তো বা এর চেয়ে কম বেশি একটু হবে, আপনারা দরদাম করে নিতে পারেন। আর এটা গাবতলীর কিন্তু সবচেয়ে বড় একটা খামারেই আমরা এটা দেখতেছি। এটা হচ্ছে 22 লাখ টাকার উট। এবং আমরা হচ্ছে আরও একটু যে জিনিস দেখতে পাচ্ছি, দুম্বা দুইটা, এখানে দুইটা কিন্তু দুম্বাও পাওয়া যাচ্ছে, অনেক বড় বড়। একটা হচ্ছে 5,20,000, একটা 5,20,000 না, আর একটা 5,20,000, আর একটা হচ্ছে 3,80,000। একটা এটা হচ্ছে 3,80,000, এটা হচ্ছে 5,20,000। তো দর্শক বুঝতে পারতেছেন গাবতলীতে কিন্তু অলরেডি কুরবানির জন্য বেশ ধুমধারাক্কাভাবে গরু নিয়ে আসতেছে এবং বিক্রিও হচ্ছে। আমরা অনেক ভিডিও দিছি, আপনারা বুঝতেই পারতেছেন। এবং অলরেডি উট, দুম্বা, ভেড়া সবই চলে আসছে। ভালো থাকবেন সবাই এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।